নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। তো দীপিকার মিষ্টি পরিবারে নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো দিনটা ছিল 30শে ডিসেম্বর 2024। তো আমরা গেছিলাম একটু ঘুরতে, সেটা হচ্ছে দুর্গাপুরে। অনেক দিনের ইচ্ছা ছিল যে সবাই মিলে দুর্গাপুরে একটু ঘুরতে যাব, তাই বেরিয়ে পড়লাম। আরও একটা কথা, যেই কথাটা আমি সবসময়ই বলি, যে পরিবারের সবার সাথে ঘুরতে যাওয়ার আনন্দটা কিন্তু একটু আলাদাই। বন্ধু বান্ধবদের সাথে যেমন ঘুরতে ভালো লাগে, তেমনি কিন্তু বাড়ির লোকদের সাথেও ঘুরতে খুব আনন্দ লাগে। মন খুলে তাদের সাথে ঘোরা হয়। ধরো বাড়িতে একভাবে থাকা হয়, কিন্তু বাইরে বেরোলে আমাদের একটা আলাদা অনুভূতি হয়, হয় কি না বলো? সেই রকমই বাড়ির লোকদের সাথে একটু বাইরে বেরিয়ে আনন্দ করার মজাটা কিন্তু একটু অন্যরকম। তোমরা কে কে ভালোবেসো বা পরিবারের মানুষদের সাথে ঘুরতে, আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তো জায়গাটা দেখো, জাস্ট অসাধারণ। আমি খুব ভালোভাবে এটা ক্যাপচার করেছি যে তোমাদেরকে দেখাবো বলে। আমার তো খুব ভালো লেগেছে জায়গাটা। তো ভিডিও অনেকদিন পরে আসছে, সেটাও আমি জানি, তার জন্য তোমাদের সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আশা করছি তোমরা আমাকে ক্ষমা করে দেবে। আমি চেষ্টা করি জানো তো তোমাদেরকে ভিডিও দেবার, কিন্তু কি বলো তো হয়ে ওঠে না, একটার পর একটা অসুবিধা লেগেই থাকে। এই ভাবি আজ করব, এই ভাবি আজ করব, কিন্তু হয় না জানো তো, এডিটিংটা কোনো মতে হয় না। তো যাই হোক, অনেক সময় বার করে অনেক কষ্টে আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। যদিও ভিডিওটা এক মাস আগেকার, তারপরেও আমি চেষ্টা করছি যে তোমাদের কাছে একটু শেয়ার করি, তোমাদের সাথে শেয়ার করি, ভালো লাগে আমার তোমাদের সাথে শেয়ার করতে, তাই শেয়ার করছি। তো জানো তো, আমরা দুর্গাপুরে মেন রোড হয়ে যাচ্ছি না, আমরা যাচ্ছি একটু গ্রাম হয়ে। এই গ্রাম্য দৃশ্যগুলো দেখতে খুব ভালো লাগে। এই যে ওয়াটার লিলি দেখলে তোমরা, কত সুন্দর লাগছিল বলো তো। এই দেখো, এই জায়গাটাতে গোটাটাই দেখলাম যে তেঁতুল গাছে ভরা, ভারী সুন্দর হয়েছে কিন্তু তেঁতুল গাছগুলো, বলো কি সুন্দর লাগছে দেখতে রাস্তার ধারে, তাই না? তো এই যে কথা বলতে বলতে দুর্গাপুর আমরা পৌঁছেও গিয়েছি। তো এই যে রাস্তার ধারে দেখো নতুন নতুন অনেক বিল্ডিং তৈরি হয়ে গেছে। জানো তো, দুর্গাপুর অনেকদিন পর আমি এই যাচ্ছিলাম, তো প্রায় 3-4 বছর তো দুর্গাপুর আমি আসিনি। ওই একবার এসছিলাম বিয়ের প্রথম বছরের 1st জানুয়ারিতে ঘুরতে। আর আজকে এই যে যাচ্ছি তোমার কত 30 তারিখ সামথিং এরকম ডেট ছিল। তো অনেক দিন পর দুর্গাপুর ঘুরতে এলাম। তাও অনেক আবদার করেছিলাম আমি আর আমার জা যে একটু দুর্গাপুর ঘুরতে নিয়ে যাবে আমাদেরকে, অনেক দিন যাওয়া হয় না। দিয়ে তারপর আমার দেওর আর আমার হাজবেন্ড ওরা বললো হ্যাঁ চলো, কেন নিয়ে যাব না। তো এই বেরিয়ে পড়লাম ছুটির দিন। তো আমরা প্রায় চলে এসেছি আমাদের গন্তব্যে। এই যে দেখতে পাচ্ছ, এর ভেতরে এবার আমরা যাব। আমরা এসেছি বারবিকিউ নেশনে দুর্গাপুর। তো ইচ্ছে ছিল, দেওর একবার এসেছিলো, দিয়ে বললো তোমাদেরকে একবার নিয়ে যাবো। আমরা হ্যাঁ, হঠাৎ করে এসেই আমাদেরকে একবার বলছিল যাবে, দিয়ে আমাদের হয়তো তখন যাওয়া হয়নি। দিয়ে তারপর আমরা প্ল্যান করলাম একদিন যে চলো এই দিন যাই, সেদিনও ক্যান্সেল হয়ে গেল, মেলা চলে গেলাম। তো তারপর 30 তারিখে আমাদের হয়েছিল যাওয়া। তো গিয়েই আমরা বসে পড়েছিলাম।
কেমন লাগছে বলো এসে? ভালো লাগছে? আমি তো নিয়ে এলাম তোমাদেরকে, thank you বলো।
তো আমি একটু মজা করছিলাম আর কি, যে আমি নিজেই আসতে পারি না, আমি আবার ওদেরকে নিয়ে আসবো, এটা নিয়েই হাসাহাসি করছিলাম। আর এদিকে আমার ছেলে দেখেছো তো কত গুড বয় হয়ে আছে। তো তারপরেই ফুচকা নিয়ে চলে এলো। এটা ওই কেমন ফুচকা ছিল বলো তো, ওই যে আতপ চাল বলে না, ওই রকম আর কি। তারপরে ভুট্টার কিছু একটা নিয়ে এসছে, যদিও আমি নাম জানি না এটা কি। তো তারপরে এটা একটা আলু দিয়ে কি সামথিং বানিয়েছিল, মানে ভালো খেতে। এটাও সেই আলুর মতনই একটা ভিতরে
বলো, আমি নিয়ে এসেছি। হ্যাঁ, কেমন লাগছে বলো? তোমার ভালো লাগছে? তোমার ভালো লাগছে? তোমারও ভালো লাগছে, খুব সুন্দর।
তারপর একের পর এক তো আসতেই আছে, আমরা খেতেই আছি, খেতেই আছি, একের পর আসতেই আছে। তো এই করছিলাম আর কি, খেতে গেছি খাবো না বলো। মাশরুম দিয়েছিল, এই যে এখানে পনির টিক্কা ছিল, এই সমস্ত একের পর এক খাবার আসছে আর আমরা খেয়ে টেস্ট করেই যাচ্ছিলাম। আমরা সবটা পারিনি জানো তো, তবে উসুল করে নিয়েছি। কিন্তু খুব ভালো লেগেছে জানো তো জায়গাটা, মানে এত কম রেঞ্জের মধ্যে 3 ঘন্টা টাইম দিয়েছে, মানে খাওয়া তুমি যেটা ইচ্ছা তুমি খেতে পারো, সব, কোনো মানা নেই, কোনো কিচ্ছু নেই, তুমি যতবার অর্ডার করবে ততবারই তুমি পাবে। সেই জিনিসটা খুব ভালো লেগেছে, আর পরিবেশটাও খুব সুন্দর ছিল। তো এই আর কি। তোমরা কে কে গেছো বারবিকিউ নেশন দুর্গাপুরে, এটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো ওই একটু সবাই হাসাহাসি করছিলাম এটা নিয়ে, কি নিয়ে করছিলাম যদিও মনে নেই। তো তারপর এই যে আবার চলে এলো। তারপর আমার বর এটাই স্যালাড নিয়েছিল, সমস্ত রকমের, বেশ টেস্টি ছিল। আর একটা জিনিস দেখাই তোমাদেরকে, দেখো কি সুন্দর লাগছিল আবার।
Happy birthday to you, lots of happiness to you. Happy birthday to
তোমাদেরকে ভিডিওটা দেখালাম তার একটা কারণ আছে। ধরো তোমাদের কোনো ওকেশন আছে বা কারোর বার্থডে আছে, অ্যানিভার্সারি আছে, তোমরা যদি আগে থেকে এদেরকে জানাও, এরা কিন্তু গোটা ব্যাপারটা খুব সুন্দর করে সাজিয়ে দেবে, একটা কেক দেবে, সেটা সেলিব্রেট করবে। খুব ভারী মজার জিনিস লেগেছে। তো তারপর তো দেখলে একের পর এক নিলাম, মেন কোর্স থেকে যা যা খেলাম। তো তারপর আইসক্রিম, তো এটা তো ছাড়া যায় না, এটা আমার বেস্ট লেগেছে। আমি দুবার খেয়েছি জানো তো, খেয়ে তারপর তো গলা ব্যথা কাকে বলে।
শীতের দিনে। তারপরে দেখো ছেলে কুলপি খাচ্ছিল, সেদিনও কিচ্ছু ভাত খায়নি, জাস্ট ও কেক খেয়েছিল, জানো না। শুধু কেক আর কেক।
তোমাদেরকে তো আমি দেখাইনি।
যে মেন কোর্সে কী কী ছিল, চলো একবার দেখিয়ে দেবো তোমাদেরকে। তার আগে দেখে নাও ওই কোল্ড ড্রিঙ্কসটা আমার খুব ভালো লেগেছে। নর্মালি আমি কোল্ড ড্রিঙ্কস খাই না, তবে এটা বেশ স্টাইলে বানিয়েছিল। সোডা কি বললো নামটা মনে নেই, খুব ভালো লেগেছিলো। এই দেখো বুফের এই দিকটা, আমি সবটা দেখাতে পারছি না কারণ কি খুব ভিড় ছিল, সবাই ধরো খাচ্ছে, আর সেই টাইমটা এমনই যে। তারপর আমার ছেলের কাণ্ড দেখো।
ও নাকি ওই মাইকে কথা বলতে দেখেছে, এইবার ও দৌড়ে চলে গেছে যে ও কথা বলবে, ও কথা বলবে, ওর বাবাকে ডাকবে যে ওর পাপা কোথায় গেছে। কি দুরন্ত ছেলে বলো দেখি, এসব ছেলে নিয়ে যে কি যন্ত্রণা কি বলবো আর, বাইরে বেরোলে জানা যায়। তো তারপরে আমি আবার একটু স্যুপটা ট্রাই করছিলাম ওখান থেকে নিয়ে এসে। তো আমি আবার নিয়েছি জানো তো নিরামিষ স্যুপটা, ওটা কি আর ভাল লাগে খেতে, কি দেখেছিলাম না কি করেছিলাম কি জানি। তো একে একে এবার যাওয়ার পালা, আমাদের প্রায় বাড়ি যাওয়ার সময়ও হয়ে গেছিল। আমাদের শিফটে ছিল 12টা টু 3টে বোধ হয়। তো এই তারপর বেরিয়ে গেলাম। তারপরে দেখছি যে খুব সুন্দর চারিদিকে ফুলটা, এদিকে আগে তখন দেখিনি। তো ছেলে তো বেরিয়ে একবার এদিক ওদিক এসব। তো তারপর আমরা একটু সোনার দোকানে যাবো ভেবেছিলাম, তো গিয়েছিলাম যে কাজের জন্য, সেটা আর হলো না। তো এইটুকুই, আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগে। টাটা, ভালো থেকো সবাই।